दिल खुश हो गया।
গুড মর্নিং সবাইকে। এখন নটা পনেরো বাজে আর আমরা দুজন রেডি হয়ে গেছি। ভোটের পর আমাদেরকে বাড়ি যেতে দেওয়া হয়নি, তো ওর ডিউটি পড়ে গেছে, যার জন্য আর বাড়ি যেতে পারিনি। সবাই বাড়ি গেছে, শুধু আমরাই মানে রয়ে গেছি এখনো পর্যন্ত। প্রায় পাঁচ মাস বাড়ি যাওয়া হয়নি। আর গত দু মাস আগে আমরা ভাইজাগ থেকে ঘুরে এসেছি, বাট এই দু মাস বাড়িতে ভোটের জন্য বসে থেকে পুরো বোর হয়ে গেছি। তাই আজকে
ঘুরে আসি একটু অন্য দেশ।
কোথায়, অন্য দেশ। তো আজকে আমরা যাচ্ছি অন্য কান্ট্রিতে, তো সেটা সবটাই শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু যেতে যেতেই দেখতে পারবে।
একবার খুলতে হবে, অসুবিধা নেই।
তো সকাল এখন সাড়ে দশটা মতো বাজে, আর সাড়ে নটার দিকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। সাড়ে দশটা বাজে না বলো, এখন
ছাব্বিশে প্রায়।
ওই দশটা কুড়ি। তো এখন আমরা চিলাপাতা ফরেস্টের সামনে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি দাঁড়িয়ে গেছে, এখানে একটু চেকিং থাকে, তো সেটা করছে। আর এরপর পুরো জঙ্গলের মধ্যে প্রবেশ করব। প্রথম কয়েকবার যখন এসেছিলাম প্রচুর এক্সাইটমেন্ট ছিল যে কিছু না কিছু দেখতে পাবো। আজ অবধি এই তিন বছরে চিলাপাতা ফরেস্টের প্রতি বহুবার গেছি, পার করেছি, বাট কিছুই কপালে জোটেনি। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এবার বাড়িতে সবার মুখে শুনছি নাকি ওদিকে প্রচণ্ড গরম পড়েছে। কোচবিহারেও গরম পড়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের থেকে অনেক কম। তার একটাই কারণ, এখানে কোচবিহারে আমি দশটা গাছের মধ্যে একটা বাড়ি দেখতে পাই, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোথাওই দেখতে পাওয়া যায় না, সব গাছ কেটে ফেলে।
এই গাছের একদম মাথার উপরে অজগর বসে আছে।
তাই?
হ্যাঁ,
ও, গাছের মাথার উপরে।
হ্যাঁ, তো আমরা এখন পৌঁছে গেছি চিলাপাতা ফরেস্ট পার করে। এখানে একটু চা খাবো, চা বিস্কিট খেয়ে আবার বেরোবো।
ও গাড়িটা সময় তুলে যাবে।
আমাদের ড্রাইভার দাদা একটা জায়গা দেখে দাঁড় করিয়েছে চায়ের জন্য। মানে সত্যি বলতে এই খাস্তা নিমকিটা এত টেস্টি খেতে আর চাটা এত টেস্টি খেতে ছিল যে ভোলার নয়। দাদা সবসময় এরকমই করে, মানে যেখানে ঘুরতে নিয়ে যায় যে দোকানটা চায়ের জন্য খাবারের জন্য ভালো সেই দোকানেই দাঁড় করায় আর কি।
তো চা খাওয়া কমপ্লিট। আর তারপরে আজকে মনে হয় মাস দুয়েক পর আমি মানে দোকান থেকে কিনে মিষ্টি খেতে চলেছি, কারণ মিষ্টি একদমই খাইনি এই মাস দুয়েক বলা যায়। তো আজকে ট্রাই করবো, এর মধ্যে আছে।
গরম আছে কিন্তু
প্রচণ্ড রোদ আজকে, ভেবেছিলাম যে একটু কম হবে, বাট প্রচণ্ড রোদ।
ভোটের ডিউটির পর আমরা মানে ছুটি পাইনি, মানে বিশেষ করে আমার বর ছুটি পায়নি, ওর আবারও ডিউটি পড়েছিল যার জন্য আটকে গেছি। আর মনটা ভীষণ বাড়ি বাড়ি করছিল, কারণ গত কয়েক মাস আমাদের বাড়ি যাওয়া হয়নি, প্রথমবার এতদিন ধরে এখানে রয়েছি আমরা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই সাইড দিয়ে যে প্রাচীরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভুটান বর্ডার। তো বর্ডারের ভেতরে চেকিং করে আমাদের ঢুকতে দিয়েছে, মানে ভোটার কার্ড দেখে। আমি গত বছর এসেছিলাম আধার কার্ড নিয়ে, বাট অ্যালাউ করেনি তখন।
আমরা এখন ভুটানে ঢুকে গেছি, মানে ভারত ছেড়ে দিয়েছি। ফার্স্ট টাইম আমি আমার নিজের কান্ট্রি চেঞ্জ করলাম। এই পঁচিশ বছর বয়সে প্রথম আমি ভারতের বাইরে কোথাও পা দিলাম। তো যাই হোক, একটু অন্যরকম এক্সাইটমেন্ট রয়েছে, যেহেতু তিনবার এসে তিনবারই ঢুকতে পারিনি, মানে দুবার ঢুকতে পারিনি, এইবার তিনবার।
ভেতরে কিন্তু ভিডিও করা তেমন অ্যালাউ ছিল না, বাট আমি কিন্তু আমার স্মৃতিতে রাখার জন্য যতটুকু পেরেছি করেছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে ফার্স্টে আমার এন্ট্রি হচ্ছিল, মানে যেহেতু আমি প্রথমবার আমি ভুটানে যাচ্ছি তার জন্য, আর বরের সেকেন্ডবার, ও আগেও এসেছে ফ্যামিলির সাথে। তো
কেমন ফিলিংস হলো বলো?
ভুটানে ঢোকার সাথে সাথে সব কিছুই যেন একটু নতুনত্ব অন্যরকম লাগছে। বাচ্চাটাকে দেখো কি সুন্দর করে গামছানা কিছু একটা দিয়ে বেঁধেছে, এভাবেই নেয় ওরা আর কি। আর এই হচ্ছে সেই গেট যেটা দিয়ে গাড়ি এন্ট্রি করছে, আর মানুষ ওই সাইড দিয়ে এন্ট্রি করছে।
কেন দেবে না, অবশ্যই দেবে।
হ্যাঁ, কত ইন্ডিয়ানই তো ঘুরতে আসছে সব।
সামনে গেলে সবাই জেনে নিল, দেখলাম তো।
ইন্ডিয়া
আর এসেই প্রথমে আমরা গুম্ফাতে গেছি, না আমরা ভুটানের একদম ওপরে উঠিনি, মানে থিম্পু যেখানে ভুটানের রাজধানী সেখানে কিন্তু যাইনি, আমরা জাস্ট গুম্ফাটা দেখতে এসেছি। আর এইখানেই কাঁঠাল গাছটা দেখো।
ইঁচড় ইঁচড়, মানে এইখানে কি হয়েছে এতগুলো, প্রচুর পরিমাণে ইঁচড় হয়ে আছে নিচে, একদম নিচে।
নিচে ওই সাইডে দেখো তুমি, দেখো ওই জায়গাটা কত হয়েছে একসাথে।
ওই না, পুরো কাজ বোঝা। টিভিকে পুজো করছে কেন?
হুম,
টিভি পুজো করছে কেন?
কি
টিভিটাকে পুজো করছে কেন?
এখানে এই গুম্ফার দায়িত্বে যে সমস্ত লোকাল মানুষজন রয়েছে এদেরকে দেখছিলাম যে ওই টিভিটাকে ওরা পুজো করছিল।
হ্যাঁ,
মানে আমি সেটাই ভাবছিলাম যে কেন করছিল, আমার মনের মধ্যে প্রচুর প্রশ্ন আসছিল।
এটা কিন্তু ইন্ডিয়া। জয় জয়গাছি
আর এই হচ্ছে ভুটানের একদম ওপরে গুম্ফা থেকে মানে ইন্ডিয়ার ভিউ আর কি। ওইদিকে নদী গেছে, বাট নদী কিন্তু এখন শুকিয়ে গেছে। আর এই যে দেখো টিভিটা নিয়ে কিন্তু এখন সবাই ছবিও তুলছে, বেশ মজাদার লেগেছে বিষয়টা আমার, জানি না আমি কেন করছিল ওরা এরকম। আর চলো এখন গুম্ফায় উঠি। তো প্রথমত গুম্ফায় উঠেই দেখি গেট বন্ধ, আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে লাস্ট টাইম পৌঁছাতে পেরেও যদি না দেখতে পাই বুদ্ধদেবকে তো কেমন লাগবে। তো ফাইনালি আমি দেখতে পেয়েছিলাম।
বন্ধই থাকবে? হ্যাঁ,
এই হচ্ছে গুম্ফার ভেতরের ভিউটা আর কি, মানে একদম মন্দিরের ভেতরে এত সুন্দর ডেকোরেট করা কি বলবো। আর এখানে কিন্তু ভিডিও একদমই অ্যালাউ ছিল না, এটাও কিন্তু আমি মানে নিজের জন্য স্মৃতির জন্য ধরে রেখেছি। আর এখানে কিছু একটা মানে চাঞ্চল যেটাকে আমরা বলি ওই টাইপের কিছু দিচ্ছিল। আর তাছাড়া আর একটা জিনিসও এখানে হয়েছে মজাদার।
প্রায় দশ বছর আগে ঘুরে
লাগিয়েছে।
গুড নুন। তো আমরা এখন এসেছি ভুটানের গুম্ফাতে, আর প্রচণ্ড রোদ, তার মধ্যে ভিডিও করছি।
না, গরম একটু কম, গরম রোদ আছে, ভীষণ রোদ।
গরমটা কম, রোদ প্রচণ্ড বেশি, আর বেশ ভালো লাগছে ভেতরে ঢুকে, মানে ভীষণ ভালো লাগলো যেহেতু থার্ড টাইম এসে পৌঁছতে পেরেছি এখানে। তো চলো,
আমি কিন্তু ভিতরে গিয়ে জ্যোতিষ চর্চা করেছি।
ও জ্যোতিষ চর্চা করেছে, কি করেছে না করেছে সবটা পরে আমি বলছি, দেখতে থাকো।
ঝাম্পালে বেঙ্গল।
আমার দু মাস পর ঘুরতে এসে বেশ ভালো লাগছে। আমার ওই জায়গাটা
বিষয়টা মজাদার হলো যে ওই ভেতরে না ওরা ভাগ্য পরীক্ষা করছিল অনেকে, মানে তিনটে লুডুর গুটি দিচ্ছিল, সেটা চালতে হচ্ছিল এবং ওদের কোনো বই আছে সেই লুডুর গুটির সংখ্যা অনুযায়ী ওরা গুনে সেই বইয়ের সেই সংখ্যা অনুযায়ী আমার ভাগ্যে কি লেখা আছে সেটাই ওরা পড়ে দিচ্ছিল। তো আমার বর লুডুর গুটি চেলেছিল, তেরো নাম্বার তুলেছিল এবং তেরো নম্বরে ওখানে লেখা ছিল যে গুড, আর লেখা ছিল ড্রিম কাম ট্রু, মানে ধীরে ধীরে সমস্ত স্বপ্নই পূরণ হবে।
কি মুরগি ছুঁয়েছি, জিন্দগি দিল খুশ হো গয়া। এইটা ব্রিজ নয়, এইটা ব্রিজ, এইটা ঝুলন্ত, ওই দেখো।
এই তো ব্রিজ।
जाएंगे इधर से, चलो।
আসুন আপনিও, আমি ভিডিও করে দিই তোমার।
পুরি এটা হেভি, দেখো, ধরো ধরো ধরো, কাঁপছে কিন্তু, আমার খুব ভয় লাগছে।
হেভি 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 হেভি, অসাধারণ। কিসের ভয়? বিন্দাস জায়গা।
হচ্ছে পুরো, আর যাবো না,
ওই পারে যাবো, যাবো না মানে কিচ্ছু না, চলো হাঁটো।
তুলছে। ভিডিও করছো?
হ্যাঁ আবার ইয়ে করছে। নিচে দেখো, নিচে দেখো, নিচে জল কত নিচে।
বলো কেমন ফিলিং? পুরে বাপরে, পুরো কাঁপছে ব্রিজটা একদম।
ও বিন্দাস বিন্দাস, ভয় ভয়ের সাথে হাঁটা,
নিচ দিয়ে নদী যাচ্ছে, ওপর দিয়ে ব্রিজ, মানে হ্যাঙ্গিং পুরো।
হ্যাঙ্গিং ব্রিজ,
আর ভয়ঙ্কর অভিজ্ঞতাটা।
অসাধারণ অসাধারণ।
তো এই হচ্ছে ব্রিজ, নিচ দিয়ে জল বইছে। ওরে বাপ রে, আমি এমনি হ্যাঙ্গিং ব্রিজে উঠতে ভয় লাগে আমার। দাঁড়াও তুমি ওখানে, আমি একটু শুকনো জায়গায় যাই। কেমন লাগছে?
ভয়ের সাথে মজা।
পা কাঁপছে না?
হুম খুব চলছে, এদিকে এদিকে হচ্ছে
দেখো পা কাঁপছে পুরো। মা। তো এই হচ্ছে সানগ্লাস, এই হচ্ছে আমোজি ব্রিজ, তাই তো?
না। আমচি এটা হচ্ছে কি হ্যাঙ্গিং ব্রিজ, পাশে
হ্যাঙ্গিং ব্রিজ। আর এটা হচ্ছে আমোজি ব্রিজ। তো আমরা ভুটান থেকে অনেকটা দূর, প্রায় দশ কিলোমিটার বাইরে মানে এসেছি, আর পাশেই রয়েছে ইন্ডিয়া। অভিজ্ঞতা ফার্স্ট টাইম, আমার এখনো পা দুটো কাঁপছে, মনে হচ্ছে যেন এখনো দুলছে। আর ওপর থেকে কেমন লাগছে দেখাচ্ছি।
ভাবা যায় এই সরু ব্রিজটা দিয়ে হেঁটে আমরা পার করলাম, মানে আমার ভাবলেও বুকটা সেই সময় কাঁপছিল।
মোমো না
চেঞ্জ কর লেঙ্গে।
দাও না, স্মৃতি হিসেবে রেখে দেবো,
ওকে
হুম, না আমি তো আসি, তাই সেদিন দিয়েছিল ওখানে
এসছিলাম।
তো তোমার ও।
তেল ভরছিলাম, এর আগের দিন আসলাম তেল ভরলাম।
তোমাদের সাথে শেয়ার করলাম ভুটানের একটা টাকা আর কি, দশ টাকার ভুটানের টাকাটা আমি স্মৃতি হিসেবে আমার কাছে রেখে দেবো ঠিক করেছি। আর এখন আমরা লাঞ্চের জন্য চলে এসেছি ওখান থেকে। আমরা যেদিন ঘুরতে গেছিলাম সেদিন ছিল হনুমান জয়ন্তী, যার জন্য কিন্তু এখানে সমস্ত মানে মানুষজন খুব এক্সাইটমেন্ট ছিল হনুমান জয়ন্তীর জন্য, যেহেতু এখানে হনুমান ঠাকুরকে প্রচুর মানে। আর এই হচ্ছে আমাদের খাবার দাবার, মোটামুটি ছিল, খুব বেশি ছিল না। তবে এর আগে একবার ঘুরতে গেছিলাম ওই দাদার সাথে, যে হোটেলটা চুজ করেছিল সেই খাবারটা পুরো একদম মনে লাগার মতো। তো এটা ধারে কাছে পেয়েছিল যেটা, সেটাই গেছিলো। আর এই জায়গাটা এক্সাক্ট কোথায় আমার ঠিক নিজেরও মনে নাই। আর এখন আমরা ক্লান্ত হয়ে বাড়ির দিকে ফিরছি।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমরা বিকেলবেলা একটু দাঁড়িয়ে চা বিস্কিট খাচ্ছিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।